আর কি মেরেছো, আর কি মেরেছো বলো, বলো, লুকোলে হবে না, বলো কি মেরেছো আর?
একসাথে ভাগ্যর বনমালী মান্নার ওষুধ হচ্ছে দুটা মানা হয়েছিল, এক ছাতা ভাগ্য করেছিল।
আচ্ছা,
ওই ছাতাটা বনমালার ওষুধ, আর এপারেরটা হচ্ছে আমার ওই মাস্টারটা আর
হ্যাঁ, তো তা আমি তো দেখতে পাচ্ছি এদিকে আর রোগে গাছ বেশি মরে গেছে বনমানার ওষুধ মেরে, আর এদিকে দেখতে পাচ্ছি এই অ্যামিস্টার টপ টপ যা মেরেছে, এদিকে দাগের কন্ডিশন তো ভালো দেখতে পাচ্ছি। বাংলার পান সবাইকে স্বাগত জানাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ঘটনাটা একটু অন্যরকম। ইউটিউব চ্যানেল থেকে বহুদিন ধরে নাম্বারটা নিয়ে বহুদিন ধরে যোগাযোগ করার চেষ্টা করছেন, তো ফাইনালি একটু কথা হলো দুদিন আগে। তো কথা হতে হতে পরিচয় হতে পরিচয় সূত্রে সূত্রে দেখা গেল যে আমারই পাশের পাড়ার একজন, আমাকে খুব ভালোভাবে চেনে না, তো পরিচয় সূত্রে জানা গেল পাশের পাড়ারই একজন বড় যে প্রচুর পরিমাণে রোগের প্রকোপ হয়েছে, চৈত্র মাসে বসিয়েছেন বাগান। তো আজকে সেই বাগানটা দেখতে যাব এবং উনি কি কি করেছেন সেগুলো নিয়ে আজকে জানবো। বসানো হয়েছিল কবে চারাটা?
চৈত্র মাস।
চৈত্র মাসে।
হ্যাঁ,
কি কি দিয়ে চারাটা শোধন করেছিলে বলতে পারো? ওষুধ জলে ডুবিয়েছিলে?
ডাইথেন, কিলাসিন, টেপটো।
আচ্ছা, ডাইটেন M45, ক্লাসিন 35 আর স্টেপটো দিয়ে ডোবানো হয়েছিল। বসানোর সময় কোনো খাবার বা কোনো শিকড়ের কোনো কিছু দেওয়া হয়েছিল?
শেকড়ের হচ্ছে কাটিং ইট দেওয়া ছিল।
ওই ওষুধের সঙ্গে দেওয়া ছিল।
হুম।
যে সমস্যাটা যেটা দেখছি আমি, যে মাটির কন্ডিশান খুব ভালো না, ঠিক আছে? এ মাটিটা চলবে না পরের বার থেকে, যদি সম্ভব হবে না জানি, অন্য মাটি হয়তো দিতে পারবে না। ওই মাটিটা যদি দাও তাহলে চুন মিশিয়ে দিতে হবে, ফুটানো চুন মিশিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই জায়গাগুলো যে ফাঁকা আছে, এই জায়গাগুলো ফাঁকা আছে, ওই বাড়ির চারাটা বলে দেবো কীভাবে ট্রিটমেন্ট করে বসাতে হবে, খোপ দিতে হবে, তবে বাড়ি ভরাট হবে। যে জায়গাগুলো ফাঁকা আছে, এখানে যেখানে ধরো এখানে গোটা দুই এক গাছ লাগবে, এখানে গোটা দুয়েক গাছ লাগবে, এটা করতে হবে। আর দাগের পরিস্থিতি খুব বেশি না, ও এ বাড়ি ঘুরে যাবে। পালা টুকে দাও, পালা টুকে দেবে, ঠিক আছে?
হুম।
এই জায়গাগুলো খোপ দিতে হবে, এই জায়গাগুলো খোপ দিতে হবে, নাহলে ভরাট করবো কী করে চারা? এই পালা টুকে দেবে, পালাগুলো টুকে দেবে। তো এই বাগানের পরিস্থিতি লাস্ট কী দিয়েছো? কতদিন আগে কোনো ওষুধ টষুধ কিছু মেরেছো?
এমএসটার দেওয়া ছিল।
কতদিন আগে?
প্রায় 15 দিন হয়।
আর কিছু ওষুধ টষুধ মেরেছো?
এমএসটার টান্টোমাইসিন ছিল, এমএসটার ছিল।
হুম, আর কি মেরেছো? আর কি মেরেছো বলো, বলো, লুকোলে হবে না, বলো কি মেরেছো আর?
একসাথে ভাগ্যর বনমালী মান্নার ওষুধ হচ্ছে দুটা মানা হয়েছিল, এক ছাতা ভাগ্য ছিল।
আচ্ছা,
এই ছাতাটা বনমালার ওষুধ, আর এপারেরটা হচ্ছে আমার ওই এমএসটারটা।
হ্যাঁ, তো তা আমি তো দেখতে পাচ্ছি এইদিকে আর রোগে গাছ বেশি মরে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছি এই অ্যামিস্টার টপ টপ যা মেরেছে, এইদিকে দাগের কন্ডিশান তো ভালো দেখতে পাচ্ছি, অত স্প্রেডিং নেই।
আর
দেখেছো কন্ডিশান। খাবার কিছু এক মাসের মধ্যে কোনো খাবার বা কিছু কিছু দিয়েছো খাবার?
অ্যাক্টিভ গোল ছিল আর 20 20 20 ছিল প্যাকেট এনপিকে।
অ্যাক্টিভ গোল অনুখাদ্য, আচ্ছা, 20 20 প্যাকেট, আচ্ছা, অনুখাদ্য আর এনপিকে দেওয়া হয়েছে। কতদিন হয়েছে?
চাষের এক মাস হবে,
এক মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এক মাস, এক মাস।
এক মাস।
ঠিক আছে, আপনারা কমেন্টে বলুন যে ট্রিটমেন্টগুলো বা যে বক্তব্যগুলো শুনলাম ঠিক আছে কি না। এই বাগানের পরিস্থিতি এখন ইমিডিয়েট ওয়েদার বুঝে একটা পাস দিতে হবে শুকনো খাবারের সঙ্গে। আর দাগের জন্য খুব খুব বেশি দাগ সেরকম না, বাড়ির ওই ঠিক আছে, শিকড় ভালো আছে, মাটির অবস্থা খুব খারাপ।
এইটা পেপার দেওয়া ছিল নি, পুরো বন্যাটা পেয়েছে, ছেড়ে দেবো দেবো করছিল।
এটা হচ্ছে গিয়ে মাদার গার্ডেন, বা এটা হচ্ছে গিয়ে এই মা গাছের চারাটা নিয়ে এই নতুন বাগানে বসানো হয়েছে। এখানে দাগ আছে, ঠিক আছে, এই দাগ বাগান থেকে চারা নিয়েছিল। এটা মাদার গাছ, ঠিক আছে, এখান থেকে নিয়ে, এটা খুব একটা কন্ডিশন ভালো না, চারাটা নিয়েছে, এই চারা নিয়ে বসানো হয়েছে। তো সেখানে গিয়ে দেখি। তো বন্ধুরা এখানে দেখুন পাস দেওয়ার কথা বলেছিলাম, তো এখানে ধরে নিয়েছি 1500-এর মতো চারা রয়েছে। যেহেতু শুকনো সার দেবো তো চারার পরিমাণ কম বেশি হলে কোনো সমস্যা নেই। সেতিখোল দিয়েছি 25 কিলো, সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ SSP 10 KG দিয়েছি, পটাশ দিয়েছি 5 কেজি, মাটি চুন মিশিয়ে তার সঙ্গে হাড় গুঁড়ো মিশিয়ে মাটিটা করতে হবে, এটাই বলা হয়েছে। এবার দেবে কিভাবে, যদি সাঁজার দু সাইডে দিতে চাই দিতে পারে, দিয়ে শুধু খালি অল্প করে খালাখন্দগুলো বা শিকড়ের অংশগুলো সেগুলো আস্তে আস্তে আর সারটা আস্তে আস্তে চাপা দেবে মাটি দিয়ে।
দেখুন, এই রোগ বাড়ির ক্ষেত্রে পুরানো বাড়িটাও দেখালাম, নতুন বাড়িটা দেখুন, দুটো বাড়িতে 10 দিন অন্তর দুবার 10 লিটার জলে যে স্প্রেটা করার কথা বলেছি সেটা দেখুন, কবচ 10 গ্রাম, M45 20 গ্রাম, কুমারেল 30 ml আর কাসুবি 25 ml, এই স্প্রেটার কথা বলা হয়েছে। দেখুন, এই রোগ বাড়ির ক্ষেত্রে কিন্তু এই স্প্রেটা আমি দিয়েছি। এটা ডেট দেখুন 25/8/2024, এই ডেটে কিন্তু বরজটা দেখতে গিয়েছিলাম। তো এই হলো বন্ধুরা আজকের এই হিসেব। সব দুস্থ চাষিগুলো আমার ভাগ্যে পড়ে যায়, তাদেরকে তুলতে হয় অল্প খরচার মাধ্যমে। তো সার ওষুধগুলো যেগুলো দেখলেন খুব সীমিত দিয়েছি। এখন দেখুন বাচ্চা গাছ, শিশু গাছ অত বেশি খাবার খাবে না, মাল্টিম্যাক্স ট্যাক্স করে অনেক কিছু দেওয়ার চেষ্টা করছেন। তো আমি বললাম যে যেহেতু আছে বা বাড়িতে ডেট ফেল হয়ে যাবে, তো সেই কারণে দেওয়ার জন্য বললাম, কিন্তু আলটিমেটলি আমার দেওয়ার ইচ্ছা নেই কোনো, কারণ আগে সে ম্যাচিওর্ড হোক বা একটু ভালো আর একটু হাই গ্রোথটা আসুক, তারপরে না দেখা যাবে, পানের কোয়ালিটির কথা ভাবা যাবে। সেই জন্য আমার দেওয়ার খুবই ইচ্ছা ছিল না, অল্প খরচার মধ্যে অল্প ট্রিটমেন্টের মধ্যে যেগুলো করার দরকার, মানে আমার থেকে আমি যতটুকু শিখেছি আমি চেষ্টা করি, তো সেই হিসেবে দেওয়া। আর সমস্ত কিছু তো ভিডিওতে বলা হয়ে গেল, দেখানো হয়ে গেল, এটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে অবশ্যই মতামত জানাবেন যে আরও কিছু অ্যাডিশন কিছু যদি করার থাকতো সেটা যদি বলতেন ভালো হতো আপনারা। তো সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, বা যদি ব্লগটা দেখে যদি খুব ভালো লাগে তো অবশ্যই জানালে খুব খুশি হতাম। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।